হ্যালো বন্ধুরা, আজকে বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, শিক্ষামূলক কাহিনী গ্রন্থ থেকে এখন ঘোলের জন্য চিন্তা কিসের। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প, এখন ঘোলের জন্য চিন্তা কিসের। এক রাজকুমার ছিল। একদিন সে কয়েকজন সঙ্গী সাথী নিয়ে ঘোড়ায় করে যাচ্ছিল। পথে কয়েকজন গোয়ালা রমণীকে দেখা গেল, যারা দই, দুধ, ঘোল ইত্যাদি বিক্রি করতে যাচ্ছিল। রাজকুমারের ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ হলো। সে ভাবল, krishna গোপী রমণীদের দই, দুধ, ঘোলের মটকা ভেঙে লীলা করতেন, আজ আমিও তাই করব। আগে তো মজা করিনি, পরে ওদের দাম দিয়ে দেব। এই ভেবে রাজকুমার তার সঙ্গীরা গোয়ালিনীদের হাড়ি ভেগুলি ভেঙে দিল। বেচারীরা মনের দুঃখে কাঁদতে লাগলো। তাদের মধ্যে একজন গোয়ালিনী, যার হাড়ি ভেঙে গেছে, ঘোল চতুর্দিকে পড়ে গেছে, সে কিন্তু কাঁদছে না, সে শুধু হাসছে। রাজকুমার তাই দেখে তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তুমি যে কাঁদছ না? সে ভাবল, রাজকুমার সে অনেক কথা, আমি কেন ঘোলের জন্য শোক করব? রাজকুমার বলল, আমাকে সব কিছু খুলে বলো। তখন সেই গোয়ালিনী বলতে আরম্ভ করলো, আমি একটি শহরের এক ধনীর পত্নী ছিলাম। আমার একটি পুত্র সন্তান ছিল। একবার আমার স্বামী ব্যবসার কাজে অন্যত্র গিয়েছিল। রাজা ছিল দুরাচারী। আমার তখন বয়স কম, দেখতেও সুন্দর ছিলাম। রাজার কুদৃষ্টি আমার উপর পড়েছিল। সে একদিন বলে পাঠালো, তোমাকে আমার কাছে আসতে হবে, কবে আসবে বলো। আমি একটু সময় চাইলাম এবং তৎক্ষণাৎ স্বামীকে তাড়াতাড়ি আসতে লিখলাম। বললাম, আমার খুব বিপদ। স্বামী ফিরে ফিরে এলে তাকে সব কথা জানালাম। দুজনে পরামর্শ করলাম কি করা যায়। আমার স্বামী বলল যে রাজাকে আসতে বলো। আমি রাজাকে খবর পাঠালাম যে সে যেন শহরের বাইরে এক স্থানে রাত্রে আসে এবং শর্ত দিলাম যে সেই স্থানের 1 মাইলের মধ্যে যেন অন্য কেউ না থাকে, কেননা এরপর তার রাজ্যে বাস করা অসম্ভব হয়ে উঠবে। রাজা শর্ত মেনে নিল। আমরা স্বামী স্ত্রী রাত্রে বেরিয়ে পড়লাম। আমার হাতে একটি খোলা তলোয়ার, আমার স্বামীর কাছে একটি ভাঙা ঘরে লুকিয়ে রইল। রাজা আসতেই তাকে তলোয়ারের এক কোপ মেরে ফেললাম এবং ছুটে স্বামীর কাছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম স্বামী মরে পড়ে আছে, তাকে বিষাক্ত সাপ ছোবল মেরেছিল।
অগত্যা ওখান থেকে আমি পালাতে লাগলাম, কারণ ধরা পড়লে লোকেরা আমাকে মেরে ফেলত। আমার ছেলে সেখানেই পড়ে রইল। পালাতে পালাতে আমি এক জঙ্গলে উপস্থিত হলাম। সেখানে ডাকাতের হাতে পড়ি। তারা আমার সব গহনা কেড়ে নিয়ে আমাকে এক গণিকার ঘরে বিক্রি করে দিল। আমি সেখানেই থাকতে লাগলাম। ওদিকে রাজ্যে যে নতুন রাজা এলো, সে আমাকে ছেলেকে পালন করতে লাগলো। বড় হয়ে সে ওখানেই চাকরি করতে লাগলো। গণিকাদের সঙ্গে থেকে আমিও গণিকা হয়ে গেলাম। কয়েক বছর পর আমার ছেলে গণিকাপল্লীতে এসে আমার সঙ্গে রাত কাটালো। আমার কেমন চেনা চেনা মনে হচ্ছিল। সকালে তাকে জিজ্ঞাসা করতে সে তার নাম ধাম সব কিছু জানালো। আর এ তো আমারই ছেলে। আমার মনে তখন ভীষণ অনুশোচনা হলো, ভয়ানক গ্লানি হলো। আমি কি ছিলাম, আজ কোথায় নেমেছি। পণ্ডিতদের জিজ্ঞাসা করলাম যে এই রূপ পাপ হলে কি করা উচিত। তারা বললেন, চিতায় প্রাণ বিসর্জন করা উচিত। মনে ভাবলাম, চিতায় পুড়লে আমার নাভিকে গঙ্গায় দেবে। এই গঙ্গার তীরে চিতা সাজিয়ে তাতে আগুন দিয়ে উঠে বসলাম। চিতা জ্বলতে লাগলো। এদিকে হঠাৎ বান এসে গেল আর চিতার কাঠের সঙ্গে আমাকেও ভাসিয়ে নিয়ে চলল। আগুন নিভে গেল। কাঠ ধরে ভাসতে ভাসতে আমি এক গ্রামে পৌঁছে গেলাম। সেই গায়ে গোয়ালারা বাস করত। আমি ওদের জিনিস বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আজ ঘোল নিয়ে এসেছিলাম। জীবনের ঘটনাক্রম দেখে এই ঘোলের জন্য কিসের ক্রন্দন? হত্বা নিপুণ পতিমবেক্ষ্য ভুজঙ্গদষ্টং দেশান্তরে বিধিবশাৎ গণিকা চ জাতা পুত্রং প্রতি সমধিগম্য চিতাং প্রবিষ্টা শোচামি গোপগৃহিণী কথমদ্য ত্রকম। অর্থাৎ রাজাকে হত্যা করে ফিরে সাপের কামড়ে স্বামীকে হারালাম। পালাতে গিয়ে ডাকাতদের হাতে পড়ে গণিকাপল্লীতে বিক্রি হলাম। পুত্রের সঙ্গে সহবাসের পাপ থেকে মুক্তি পেতে চিতায় প্রবিষ্ট হলাম। আর এখন গোয়ালিনী হয়ে ঘোল বিক্রি করছি। রাজকুমার, এমন আমি গোয়ালিনী সামান্য ঘোলের জন্য কেন চিন্তা করি? জীবনে কি ঘটনা না ঘটেছে, কত রকম দশা হয়েছে, এখন এই সামান্য লোকসানের জন্য চিন্তা করব কেন? এসব তো হয়েই থাকে, একটু ঘোলের ক্ষতি হলো তো কিসে হয়েছে? এভাবে আমাদের না জানি কত জন্ম হয়েছে আর কত রকম দশা পেরোতে হয়েছে। তাতে কখনো ছেলে মরে যায়, কখনো স্বামী, কখনো বউ মরে যায়, কখনো ধনী হতে হয়, কখনো বা গরিব ভিখারি। এরকম কতবার কত পরিস্থিতি হয়েছে।
হাওয়া যখন জোরে বয় তখন প্রচণ্ড ঝড় ওঠে, আবার সব শান্তি। কোথাকার জিনিস কোথায় উড়ে যায়, এ আর নতুন কথা কি? জগতে সবই আসে, আবার সবই চলে যায়, এসবের চিন্তা কিসের? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতোই এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।